আমি যা করতে পারছি এই কন্টিনেন্টে কেউ করতে পারবে না, শুধু বাংলাদেশে না, অন্য এই কন্টিনেন্টে কেউ করতে পারবে না। এটা আরো এটাকে আমি সবসময় চ্যালেঞ্জ হিসেবে নিতাম। ফার্স্ট ফিল্মের কথা বলি, that was লড়াকু। লড়াকুতে আমার একটি শট দিতে গিয়ে আমার অনেক ঘাড় উল্টে গিয়েছিল, ফাইট করার একটা শট ছিল। দেন এসে আমাকে আমার বন্ধুবর, আমার ফিল্মে যার প্রতি আমি কৃতজ্ঞ, শহীদুল ইসলাম খোকন, যার আমি উনত্রিশটি ছবি করেছি আমি, ও তখন বলছে রুবেল এই শটটি দিও না, তুমি ব্যথা পেতে পারো।
জি,
তো আমার সবসময় একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল যে আমার সবসময় একটা ইচ্ছা ছিল, এটা আমি বড় মুখে বলছি না, আল্লাহ মাফ করুক, আমি সবসময় কিছু চাইতাম যেটা আমি যেটা করতে পারবো সেটা অন্য কেউ করতে পারবে না। আমি যা করতে পারছি এই কন্টিনেন্টে কেউ করতে পারবে না, শুধু বাংলাদেশে না, অন্য এই কন্টিনেন্টে কেউ করতে পারবে না। এটা আরো এটাকে আমি সবসময় চ্যালেঞ্জ হিসেবে নিতাম। আমি খোকন বললো যে রুবেল এই শটটি দিও না, আমি বললাম না খোকন আমি শটটি দেবো। বলবো তুমি ব্যথা পেতে পারো, whatever it is, I don't care, আমি সেটা চিন্তা করছি না। এবং আমি শটটি দিলাম এবং ব্যথা পেলাম, যার পরিপ্রেক্ষিতে আমাকে কিন্তু স্পাইনাল কর্ড আমাকে একটু একটু ডিসলোকেট হয়ে গিয়েছিল, আমাকে ছয় মাস ট্র্যাকশন দিতে হয়েছিল, সিক্স মান্থ, এটা লড়াকু ছবিতে।
ওকে,
এবং লড়াকু ছবিতে আমার এখনো মনে আছে, আমার একটি শট সাগরের মধ্যে আমার একটি শট ছিল, একটি গানের শট ছিল। সারাদিন আমি সাগরের মধ্যে দড়ির মধ্যে ঝুলেছিলাম।
হুম,
শটটি ছিল দুটি ট্রলারের ফাঁকে আমি ঝুলে আছি, একটি ট্রলারের ক্যামেরা আর একটি ট্রলারের মধ্যে দড়ি ধরে ঝুলে আছে। দড়িটা যদি আমার হাত থেকে ছুটে যায়, যদি যেত, ট্রলারের যে প্রপেলারগুলো আছে প্রপেলারে আমার শরীরটা খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারত। আমি সেই অবস্থায় সারাদিন আমি শুটিং করেছি, সারাদিন পানির মধ্যে থেকে শট দিয়েছি। লাস্টে চারটা সাড়ে চারটার দিকে আমি যখন আর পারছিলাম না, তখন আমার এইটুকু শুধু মনে আছে, আমি খোকনকে বলেছিলাম যে খোকন আমাকে ধরো, আমাকে উঠাও। ওরা পাঁচ সাতজন মিলে উঠিয়েছে, উঠানোর পর আমার খেয়াল আছে। তারপর আমি প্রায় half an hour to forty five minutes আমি অজ্ঞান অবস্থা ছিলাম, আমার কোনো খেয়াল ছিল না। সারাদিন মানে হাতের উপরে এত প্রেশার, পানির টান লাগছে সাগরের মধ্যে, তাও আবার মাঝ সাগরে। সেভাবে আমি কাজ করি, that was in লড়াকু। তারপরে আমি যে ছবিটির নাম আমি উল্লেখ করবো বিশেষভাবে, সেটা হচ্ছে বিপ্লব ছবিতে।
বিপ্লব,
এটা আমার একটা, এটা একটা দুঃখজনক, একটা একটা শক হওয়ার মতন আমার একটি ঘটনা। শক হওয়ার ঘটনা হচ্ছে এই জন্য যে আমি যা করেছিলাম, আমাদের সেন্সর বোর্ড, আমি দুঃখের সাথে বলছি, আমার সেন্সর বোর্ড সেই শটটিকে কেটে দিয়েছিলেন। আমি বিপ্লব ছবিতে জ্যান্ত ইঁদুর কামড়ে ধরেছিলাম, যেটা কেউ আজ পর্যন্ত চিন্তা করেনি। আমি বিশ্বাস করি পৃথিবীতে কোনো হিরো আছে যে আজ পর্যন্ত এই ধরনের শট দিয়েছে, I don't think so. আমি আমি শুনিনি।
আমারও মনে হয় না
ব্যাপারটি হচ্ছে আমি যখন শট দিতে যাই তখন আমাকে শহীদ ইসলাম খোকন বলে যে রুবেল একটা কস্টেপ আছে, কস্টেপটা দিয়ে নাও। বলছে না খোকন, আমি ইঁদুরকে একটু বাড়ি দিয়ে, যেহেতু বেশি নাড়াচাড়া করছিল, ইঁদুরকে ধরে ওর ঘাড়ের মধ্যে ধরেছি আর লেজের মধ্যে ধরে ঘাড়ে মাথার এখানে ধরেছি আর লেজের মধ্যে ধরে আমি ঘাড়ে কামড়ে ধরেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, সেটা সেন্সর বোর্ড দেয়নি। অনেক দর্শকরা জানে না যে আমি এই কাজটি করেছিলাম।
এরকম একটা শট নেওয়া হয়েছে।
এটা একটি শট নেওয়া হয়েছে এবং আমি জ্যান্ত ইঁদুর কামড়ে ধরেছিলাম।
আল্লাহ,
এবং এইটার পিছনে আরেকটি কথা আমাকে তুলে আনতেই হবে, এই শটের পরে ঢাকায় কিছুদিন পর আসার পর বড় ভাই মাকে ডেকে নিয়ে গেছেন।
জি,
বড় ভাই তখন উত্তরা থাকতেন, ডেকে নিয়ে বললেন যে মা আপনার ছোট ছেলেকে থামান, ও যদি যা শুরু করেছে ও না হলে কিন্তু মারা যাবে। পরে আম্মা আমাকে জিজ্ঞেস, তুই কি শুরু করছিস? আমি, না তো মা, আমি তো কি করেছিস, তো তুই এরকম করছিস? আমি বললাম যে না মা করেছি, মানে মানে আমার কাছে আমার কাছে করে ফেলেছে, কিছু করার নেই। So I done this thing. এরপরে আরেকটি ছবির কথা বলতে হবে, পলাতক আসামি।
আচ্ছা,
পলাতক আসামি একটি শট ছিল, আমার ওই ছেলেটা অনেক হাই, আমরা হাই জাম্প দেওয়ার জন্য মাঝখানে দেয় না এরকম, ওইরকম দেয়, ওর উপরে ওরকম দেওয়া ছিল, আমার ওইটা উপরে দিকে যেতে হবে, যেতে যে পাটা বেজে গেল আমার, জাম্প দিতে যে পাটা বেজে গেল আমার, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই সেরকম আমার স্ট্রেট ছাত্র মধ্যে স্ট্রেট মাথা পড়লো নিচে, স্ট্রেট একদম মাথা নিচে।
বুঝেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড, তারপর?
মাথা নিচে পড়ার পর আমার শুধু মাথাটুকু নিচে পড়েছে, এইটুকু আমার মনে আছে, তারপর কিন্তু আমার কিছু মনে নেই। তারপর মনে হয়েছে যে আমার যখন হিপে দুই নম্বর ইঞ্জেকশন দিচ্ছে, আমার তখন সেন্স এসছে। সেন্স আসার পর আমি তাকাচ্ছে দেখলাম যে আমার ডিরেক্টর পাশে, আপনার ডিরেক্টর, আমি বললাম যে জাহাঙ্গীর, গাজী জাহাঙ্গীর, আমার জাহাঙ্গীর কোথায়? আমি যে রুবেল চুপ করে শুয়ে থাকেন। আমি আমি কোথায়? বলছি আপনি হাসপাতালে চুপ করেন, কথা বলেন না। চুপ করে বসিয়ে রাখলো, দুই নম্বর ইঞ্জেকশন দিল। প্রায় সেটা প্রায় দেড় ঘন্টা কি পনেরো দুই ঘন্টার মতো আমি সেন্সলেস অবস্থা ছিলাম। ওইখান থেকে কিন্তু শুটিং স্পটে গেলাম যে শুটিং করবো আবার, ওই ওই অবস্থায় গায়ে যেমন কেউ শুটিং আমাকে জোর করে বাসায় পাঠিয়ে দিল, আমি শুটিং করতে পারিনি। আমি আমার ওখানে যে একজন ছিল, লাইটম্যান ছিল, আমার মনে পড়ে হোসেন ভাই, উনি বলেছেন রুবেল ভাই আপনি যখন পড়লেন এমন একটা বিশ্রী শব্দ হয়েছিল, আমি মনে করেছি আপনার চেহারা আর জীবনে দেখবো না। উনি এসে আমাকে জড়িয়ে ধরছেন, ওরা বললো যে আমি ভেবেছিলাম যে আপনাকে জীবনে দেখবো না, আল্লাহর অনেক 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 কৃপা যে আপনি এইভাবে পড়ার পরও বেঁচে আছেন।